সার্থক হবে না।
আপনার কথাটা একটু আমার খারাপ লাগছে দেখে আমি
না না, খারাপ লেগেছে তুমি তখন তোমাকে- না না, একদম তর্ক করো না।
আর বেশি কিছু
তোমার নামে আমি স- অভিযোগ করে দেবো সরকারিভাবে। তুমি একজন সরকারি কর্মচারীকে কাজ করতে বাধা দিয়েছো, তোমার লজ্জা থাকা উচিত, তোমার একদম লজ্জা থাকা উচিত। আমি কালকেও তোমার নামে করতে পারি এফআইআর। আমি কাজের সময় তুমি আমাকে বাধা দিয়েছো, আমি মানুষের জন্য এখানে এসেছি।
তুমি তোমার বক্তব্য কও, এখানে শেষ করো, ফটাফট করো।
তুমি আমার এখানে আমার কোনো স্টাফদেরকে যাতে কোনো বিন্দুমাত্র ইয়ে করবে না।
রুগী আছে দেখে রুগী না থাকলে।
তোমার বাবা না থাকলে তোমাকে আমরা অ্যারেস্ট করতাম। যেহেতু তোমার বাবা আছে এখানে, তুমি একজন পেশেন্ট পার্টি, আমরা সম্মান দিচ্ছি ওটুক পার্টকে। কিন্তু তুমি নার্সিং অফিসার হিসেবে যে ব্যবহার করেছো, তুমি লজ্জা নার্সিং ইনস্টিটিউটে, এতটুকু আমি বলতে পারি। খাওয়া নিষেধ এখানে। অ্যাপোলো হসপিটালে তোমার বড় ভাই জ্ঞান দিয়ে গেছে আমাদেরকে, বাধা দেওয়া হয়েছিল তাকে যে রাউন্ডের সময় ঢুকো না। আমি এফআইআর করবো তার এগেনস্টে, সে বাধা দিয়েছে আমাকে। এর নাম্বার নেও আর তোমার ভাইকে ডাকো। আমার হসপিটালে এসে অন্য রুগীদের কাজে বাধা দিয়েছে তারা। তার ভাই নাকি কোন অ্যাপোলোতে আছে। যখন রাউন্ড দিতে এসেছি ওকে রিকোয়েস্ট করেছি ভিতরে ঢুকবে না, সে তখন ওইখানে ইংলিশ বলা শুরু করেছে আমাদের সঙ্গে। এই ধরনের আমরা রুগীর পার্টি চাই না, তারাই গন্ডগোল করে রাত্রেবেলা, অন্য রুগীদের কষ্ট বাড়ে। এই ধরনের থার্ড পার্টি এবং ব্যবহার যাদের খারাপ তাদেরকে যাতে পুলিশ প্রতিহত করে। আমাদের এখানে একজন পেশেন্ট আছে, এই পেশেন্টটা কোনো অসুবিধা নাই, পেশেন্টের সঙ্গে যে ছেলেটা বর্তমানে আছে অসুবিধা নাই। ওর একটা বড় ভাই আছে, আমি নাম জানি না, ওই ছোট ভাইকে ধরলেই জানা যাবে। সে এখানে আমাদের কাজের মধ্যে বাধা দিচ্ছে। আমরা যখন বলছি যে রাউন্ডের সময় ইভিনিং রাউন্ড চলছে, বাইরে চলে যাও, সে সঙ্গে সঙ্গে বলছে আপনাদের ব্যবহার ভালো না, আপনাদের কথা ভালো না। What is this? এইসব লোকদের সঙ্গে আমরা কিভাবে পরিষেবা দেবো? এদেরকে সা- মানে আপনাদের ব্যবস্থা নেওয়া উচিত।
সুন্দর এটা রাত্রে দেখতে পারাম না।
হুম।
হ্যাঁ।